চিন্তার কোনো কারণ নেই, আমি ঔষধ দিয়ে দিয়েছি। খুব শীঘ্রই ওনার চেতনা ফিরে আসবে আর উনি সুস্থ হয়ে উঠবেন। ওনাকে বিশ্রাম করতে দিন। আমাকে আজ্ঞা দিন মহারাজ।
কৃষ্ণ, কৃষ্ণ, কৃষ্ণ।
রুক্মিণী, তোমাকে মূর্ছিত দেখে দয়া হচ্ছিল আমার, আমার চিন্তা হচ্ছিল, কারণ তুমি আমার বোন। কিন্তু এখন আফসোস হচ্ছে, তোমার জ্ঞান না ফেরাই উচিত ছিল। তুমি চোখ বন্ধ করে বিছানায় পড়ে থাকলে সেটাই ভালো হতো। লজ্জা হয় আমার যে তোমার মতো নির্লজ্জ আমার বোন।
মাতা, মাতা, কৃষ্ণর কিচ্ছু হতে পারে না, কিছু হতে পারে না মাতা।
আপনার সম্মানের কথা মাথায় রেখে এই বিশেষ অতিথিগৃহ আপনার বিশ্রামের জন্য আমি স্বয়ং নির্মাণ করিয়েছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।
রুক্মী, মিত্র দ্বারা যদি কোনো ত্রুটি হয়ে যায় তাহলে সেটা সহজেই মাপ করা যায়।
ধন্যবাদ মহারাজ। আপনি বিশ্রাম করুন, আমি আপনার সেবায় খুব শীঘ্রই উপস্থিত হব।
রুক্মী, জানি না কেন আমার এরকম মনে হচ্ছে তুমি কিছু একটা চিন্তায় ডুবে আছো। ব্যাপার কি মিত্র? এমন কি সমস্যা আছে যেটার এত বেশি তীব্রতা যা মহাবলী জরাসন্ধের মিত্রকে কষ্ট দেয়?
এমন কোনো ব্যাপার নেই মহারাজ।
তুমি আমাকে মিত্র বলো, তোমাকেও আমি আপন মনে করি। তোমার সঙ্গে মিলিত হতে এসেছি। আর সে মিত্র কি করে হয় যে প্রয়োজনে মিত্রের কাজে না আসে? বলো মিত্র, কি ব্যাপার?
মহারাজ, আমি ভেবেছিলাম যে কৃষ্ণের মৃত্যুর পরে আমার বোন তাকে ভুলে যাবে, কিন্তু রুক্মিণীর কাছে তো কৃষ্ণর জীবন মৃত্যু সবই এক। ও আজও কৃষ্ণের আশার অপেক্ষায় বসে আছে।
রুক্মিণ, একজন যোদ্ধা বিশ্ব জয় করতে পারে, কিন্তু নিজেকে জয় করা খুব কঠিন ব্যাপার। কারণ সেই যুদ্ধ তলোয়ারের নয়, স্নেহ আর প্রেম দিয়ে হয়। ক্রোধ দ্বারা একে জয় করা যায় না। তোমার সমস্যাটা অবশ্যই কঠিন, কিন্তু এরকম নয় যার সমাধান নেই। তোমার ভগিনীর মনের মধ্যে যেখানে গোয়ালার মূর্তি অবস্থান করছে, ওই মূর্তিকে সরানোর জন্যে আমাদের কাছে একটা উপায় আছে। তোমার ভগিনীর মনের মধ্যে অন্য কোনো পুরুষের মূর্তি বসাও।
আমি ঠিক বুঝলাম না মহারাজ।
রুক্মিণ, বীরের মধ্যে শ্রেষ্ঠ বীর শিশুপাল, যাকে আমি আমার পুত্রের স্থান দিয়েছি, ত্রিলোকের মধ্যে তোমার ভগিনীর জন্যে ওর থেকে উত্তম পাত্র খুঁজে পাবে না।
আর আমি খুঁজতে চাইও না মহারাজ। এ তো রুক্মিণীর সৌভাগ্য যে ও আপনার পুত্রবধূ হওয়ার সম্মান লাভ করবে। আমার পক্ষ থেকে অভিনন্দন গ্রহণ করুন।
অভিনন্দন এইভাবে নয়, আলিঙ্গন দ্বারা জানাতে হয় মিত্র।
মহারানী, মহারানী, মহারানী সিঁদুর অক্ষয় থাকুক। এই দাসী এই শুভ সংবাদের জন্য মুক্তোর মালা উপহার চায়। আমাদের মহারাজ শ্রী বলরাম আর শ্রীকৃষ্ণ জীবিত আছে মহারানী, ওনারা প্রাসাদে ফিরে আসছেন।
কি বললে? এই নাও। আর হ্যাঁ, তাড়াতাড়ি গিয়ে আরতির ব্যবস্থা করো। আমি মহলের মুখ্য দ্বারে গিয়ে নিজেই তাদের স্বাগত জানাবো। তাড়াতাড়ি করো।
ঠিক আছে মহারানী। মহারাজ আর দ্বারকার অধিপতি প্রাসাদে প্রবেশ করছেন। মহারানী, মহারানী, ছোট বাচ্চা থেকে বয়স্ক সবাই সবাই আনন্দে মেতে উঠেছে। মহারাজ আর আমাদের কৃষ্ণ যে কোনো মুহূর্তে উপস্থিত হয়ে যাবেন।
বৌদিমণি, এ কি, একজন বীরাঙ্গনার চোখে জল?
না না, এটা তো একজন স্ত্রী আর এক বৌদির চোখে নিজের পরিবারকে সুরক্ষিত দেখার আনন্দ। চোখের জল নয় এটা কৃষ্ণ। দাও।
এসব কি হচ্ছে?
দাদা, আনন্দ প্রকাশের বিভিন্ন ধরন হয়ে থাকে। কেউ চোখের জল ফেলে তো কেউ ঢোল বাজিয়ে আনন্দ প্রকাশ করে।
মহারাজ, সমগ্র দ্বারকা আপনাদের ফিরে আসার আনন্দে উল্লসিত।
দাদা, মনে হচ্ছে বৌদিমণির সঙ্গে সঙ্গে গোটা দ্বারকাবাসী আপনার শক্তি আর ক্ষমতা সম্পর্কে যথেষ্ট সন্দেহে ছিল। হবে নাই বা কেন? যুদ্ধক্ষেত্র থেকে পার। বৌদিমণি, হতে পারে আনন্দের, কিন্তু চোখের জল ফেলে আপনি দাদার শক্তিকে সন্দেহ করে ওনাকে অপমান করছেন। দাদা থাকতে কি আমার কখনো কিছু হতে পারে? আর দাদা যদি আমাকে রক্ষা করতে পারে তাহলে নিজেকেও রক্ষা করতে পারবে।
আমার পাশে তো আমার দাদা আছে, কিন্তু আমার শত্রুদের পাশে তো এরকম কেউ নেই যে ওদেরকে রক্ষা করবে।
কিরকম বিলাসী রাজা এই শিশুপাল! নিজের ক্ষমতা আর অহংকারের বশে এটাও ভুলে গেছে যে প্রজাদের, যে মেয়েদেরকে তুলে এনে ওদের সঙ্গে পাপ কার্য করছে, উনি একজন রাজা হওয়ার জন্য ওদেরকেই রক্ষা করা ওনার কর্তব্য ছিল।
আসতে বল, ওনার কানে যদি পৌঁছয় না, তাহলে তোর গলা কেটে ফেলতে উনি একটুও দেরি করবেন না।
লজ্জারই তো বিষয় ভাই, এইরকম একজন অধর্মী রাজার সৈনিক আমরা। এইরকম রাজা কখনোই দেখিনি আর কখনো শুনিওনি।
এখন আপনি ওনার সঙ্গে দেখা করতে পারবেন না, উনি এখন ব্যস্ত রয়েছেন।
হুম।
তোমাকে ভিতরে কে আসতে দিয়েছে? ওনাকে অতিথিশালায় সসম্মানে নিয়ে যাও আর ভালো করে আদর যত্ন করো। আমি এখনই আসছি।
প্রণাম শিশুপাল।
প্রণাম। কুন্দনপুরের রাজা রাজা রুক্মী স্বয়ং আমাদের এখানে এসেছেন। কোনো বিশেষ প্রয়োজন?
হ্যাঁ, কিন্তু তার আগে কুন্দিনপুরের পক্ষ থেকে এই উপহার গ্রহণ করুন।
খুব সুন্দর। মহারাজ রুক্মী, আপনি কিন্তু আমার কৌতূহল বাড়াচ্ছেন। হঠাৎ করে এরকম অমূল্য রত্ন সঙ্গে করে নিয়ে আসা, আপনি কারণ তো বলুন রাজা।
হে শিশুপাল, মহারাজ জরাসন্ধ আমার অতিথি হয়েছিলেন। উনি আমাকে একটা পরামর্শ দেন যে বিশ্বের সর্বশ্রেষ্ঠ, সর্বগুণ সম্পন্না, অপরূপ সুন্দরী আমার বোন রুক্মিণীর জন্য যোগ্য পাত্র একজনই আছেন, শূরবীর, মহাবলশালী, মহাযোদ্ধা শিশুপাল। এটা আমাদের সৌভাগ্য হবে যদি আপনি আমার বোনকে গ্রহণ করেন। কুন্দিনপুর আর চেদি রাজ্যের মধ্যে এই আত্মীয়তার ফলে উন্নতি আর প্রগতির নতুন ইতিহাস রচিত হবে।
মহারাজ রুক্মী, যদি মহারাজ জরাসন্ধের এটাই ইচ্ছে হয় তাহলে আমি কি করে অস্বীকার করি? আমি আপনার এই প্রস্তাবকে সসম্মানে স্বীকার করছি।
আপনার থেকে এটাই আশা করেছিলাম। অভিনন্দন।
মাতা, এ তুমি কি করছো? আমাকে কি পাপের ভাগীদার করবে?
ভগবান সামনে আছেন আর আমি চরণ স্পর্শ করব না, তাহলে তো পাপ আমার হবে। ভগবান, আপনার আশীর্বাদ পাওয়া আমার আর সমস্ত ভক্তের অধিকার।
এই বৃদ্ধা কত মূর্খ, মহারাজের সঙ্গে খালি হাতে দেখা করতে এসেছে।
আরে ধনের এত মোহ কেন বলো তো? মৃত্যুর পর তো কিছুই থাকবে না।
মাতা, সবাই আমাকে উপহার দিচ্ছে, তুমি আমায় কিছু দেবে না? যেটা এনেছো সেটা আঁচলে লুকিয়ে নিয়ে চলে যাবে নাকি?
হে মুরলীধর, আমার উপহার এদের উপহারের কাছে কিছুই নয়। এনারা যা আপনাকে দিচ্ছেন।
তার বিচার তুমি কি করে করতে পারো মাতা? উপহার তো উপহারই, তার মূল্য কেউ বলতে পারে না। উপহারের থেকে বেশি তার সাথে জড়িয়ে থাকা স্নেহ ও ভালোবাসা হয়ে থাকে। তাহলে কি এই মাতা আজ নিজের সন্তানকে সেই স্নেহ থেকে বঞ্চিত করবে? আমার ওপর এত কেন রেগে আছো মাতা?
মাতা, এবার দিয়েই দাও। তাছাড়া তুমি কি চাও? চোর তো আমাকে সবাই ছোটবেলা থেকেই বলছে, এবার কি চাও সবাই ডাকাত বলুক?
लौटाए सकुशल की जब प्रजा जनों के प्राण, भेंट दे रहे भेंट कर सब निज शक्ति प्रमाण, वांछित है कल्याण। त्रेता युग में थे यही शबरी के श्री राम, आज भी गुड़ चख दे रहे निश्चल प्रेम के दाम।
গুড়?
जयति जयति घनश्याम।
মাতা, এই গুড়ে কি সংসারের সমস্ত মিষ্টি ঢেলে দিয়েছ? নাহলে এত মিষ্টি হলো কি করে? তাহলে কি আনার আগে চেখে দেখেছ? দাদা, আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রজাদের দেওয়া উপহারের প্রথম অধিকার তো আপনার, কিন্তু এই উপহারের জন্য আপনার সাথে লড়াই করতে হলেও করব। এই গুড় থেকে আপনাকে একটুও দেব না। মাতা, খুব মিষ্টি। মাতা, এই গুড়ের কাছে বাকি সব উপহার তুচ্ছ। কেন জানো? কারণ এই গুড়ে তোমার প্রেম, তোমার শ্রদ্ধা আর স্নেহ রয়েছে। ভালোবাসা আর শ্রদ্ধার সাথে যদি কেউ আমাকে কিছু অর্পণ করে, আমার কাছে তার থেকে মূল্যবান আর কিছু হতেই পারে না।